ভাবিয়ে গরুমিন কচ্চা কচ্চা জাদু কচ্চা ফেসটা লাগাইচ্ছা, না আমি কয় আমি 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 কয় আমি এই পথ কচ্চা গাছে মাছে আগুন লাগবো, হ্যাঁ তারা রাস্তাতে মাঝে গেইব, না ভাবি আমি কয় আমি আমার আর গোসায় শরীরটা গিরগিরাইতেছে কইয়া লাইতাম। তো শব্দটা কি ফানি স্টাইলে যদিও বলছি, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল। এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি। আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন, ঠান্ডা ক্যারেক্টারের একটা মানুষ, বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছেন কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে, তিনি অভিযোগ করেছেন। যাই হোক, এরপরেই তাকে নিয়ে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে। এর মধ্যে হাসনাত আব্দুল্লাহ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক। আর আজকে হাসনাত আব্দুল্লাহর ছবি শেয়ার করে রুমিন ফারহানা স্ট্যাটাস দিয়েছেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক বলেছে। বিষয়টা হচ্ছে কি, রেগে গেলেন তো হেরে গেলেন। এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা বিএনপির নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে, কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা, আমরাও ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছেন ইতিমধ্যেই। হাসনাত আব্দুল্লাহ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে। সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতে বলতে লোলমোল ফালাই দিছিল। তো হাসনাত আব্দুল্লাহরও বেশ কিছু ছবি তিনি প্রকাশ করে বলছেন, একটা ছবিতে পিছনে লেখা আছে, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। মানে বোঝাচ্ছে তুমি যে আমার আওয়ামী লীগের সম্পাদক বললা, তো তুমি আসলে কি? আচ্ছা, তারপর আঠারোই মার্চ দুই হাজার বিশ হাসনাত আব্দুল্লাহ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। কিন্তু আজকে এই পনেরোই আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে। সতেরোই মার্চ দুই হাজার বিশ হাসনাত আব্দুল্লাহ একটা স্ট্যাটাস ছিল, আমি জন্মদিন পালন করি না, আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি, পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বারোই মার্চ দুই হাজার উনিশ হাসনাত আব্দুল্লাহর আরো একটা ছবি তিনি প্রকাশ করেছেন, সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক। এরপর হাসনাত আব্দুল্লাহর একত্রিশ সাত সম্ভবত দুই হাজার বাইশের একটা বাংলাদেশ ছাত্রলীগের যেই নিবন্ধন ফর্ম আছে সহ সম্পাদক পদে, এখানে লেখা আছে, জনাব হাসনাত আব্দুল্লাহ প্রিয় সহযোদ্ধা, সংগ্রামের শুভেচ্ছা গ্রহণ করবেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদেষ্টা দেশরত্ন শেখ হাসিনার আহ রূপকল্প দুই হাজার একচল্লিশ এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সম্প্রতি পদাচরণা প্রশংসনীয়, আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। আসলে এরকম অনেক নামি দামি পোস্টে এই সার্জিস এবং হাসনাত কিন্তু একসময় ছিল। তো আজকে যখন তাদের মুখ থেকে বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে মুজিববাদ মুজিববাদ লোলটোল আবার এখনো পরে এই ধরনের বক্তব্যগুলো, এগুলো অনেকে হাসে, আবার অনেকে মনে করে যে না, তখন তারা বোঝে নাই, এখন তাদের বোধোদয় হয়েছে, এখন তারা নতুন করে সব বুঝতে শিখছে। যেমন পিনাকিদার একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল তেরো এবং পঁচিশে আপনি একাত্তর নিয়ে যে ভিন্ন ভিন্ন অবস্থান নিছেন সেটা ব্যাখ্যা করেন। তো তিনি একটা কথা বলছেন, তেরোতে আমি বুঝতাম না, পঁচিশে এসে বুঝি, এই জন্য আমি আমার ট্রেন্ড বা ট্র্যাক চেঞ্জ করছি। এখন রুমিন ফারহানার মুখ থেকে হাসনাত আবদুল্লাহকে এই যে শব্দটা বলা হলো, এই শব্দটার আসলে ইফেক্ট কি? বেসিক্যালি রুমিন ফারহানা তিনি একজন শান্ত স্বভাবের রাজনীতিবিদ এবং সর্বজন শ্রদ্ধেয়। তো মোট কথা হচ্ছে রাইগা গেছেন বা হাসনাত আবদুল্লাহরা যেই ভাষায় কথা বলেন তিনি হয়তো ওই ভাষাটা নিতে পারেন না, আবার ভাবতেছেন যে কাটা দিয়ে কাটা তুলতে হয়, হ্যাঁ মানে আঙ্গুল বাঁকা যে করে তার সাথে আঙ্গুল বাঁকা করেই চলতে হয়। এটাও বাংলাদেশের একটা রাজনৈতিক ট্রেন্ড। তা আপনি কি ভাবছেন রুমিন ফারহানার এই স্টেটাস শেয়ার এবং এই শব্দ প্রয়োগে আসলে কি, মানে এটার ইফেক্ট কি হবে?
এটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু এর বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারা সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার বেশি কেউ খায়নি, বেল্ট খুলে আমার কুত্তার মতো হয়তো তার মাথা আবার ঢুকছে যে রাই কি কারো আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইটা আবার একটু ধমক দিতে হইব, কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই। হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল, তো এই তো আবার তলবারে কামড় জ্বালা, এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়।
নিশ্চয়ই দেখেছেন, ইতিহাস একটা কথা বলে যে পৃথিবীতে মীরজাফর হয় সবসময় কাছের লোকেরা, যাদের সাথে আপনার ভালো সম্পর্ক আছে, যাদের কাছে আপনি হয়তো আপনার অনেক কিছু তথ্য শেয়ার করছেন, বেশিরভাগ সময় ওই কাছের মানুষগুলো আপনাকে পাশ দেয়। দেখেন তৌহিদ আফ্রিদি কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ ইতিমধ্যে আমরা জানি। তবে অন্যদের জন্য তৌহিদ আফ্রিদি যতটা ভয়ঙ্কর খারাপ, রাহির জন্য এই যে রাহি আজকে যে জায়গাটা অর্জন করছে এটা কিন্তু তৌহিদ আফ্রিদির দেওয়া। তবে রাহির বক্তব্য থেকে নতুন করে সামনে এসেছে একটা নাম, সেই নামটা কার? ভিপি নূরের। গতকালকে যখন ভিপি নূরের সহযোগী রাশেদ একটা বক্তব্য দিয়েছিল যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন, কেন যে এই মার্ডার মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হলো, এরপর পরই ভিপি নূর একটা স্টেটাস দিয়েছেন। সেই স্টেটাসকে আবার কাউন্টার করেছেন সাংবাদিক ইলিয়াস। কেঁচো করতে সাপ না, সাপের বাচ্চা কাচ্চা বের হচ্ছে যে পাঁচই আগস্ট পরবর্তী সময় তৌহিদ আফ্রিদি যাদের ভরসায় উসলাইতো কুসলাইতো এদের মধ্যে কারা কারা কানেক্টেড, নাম উঠে এসেছে ভিপি নূরের। কারণ রাহি বলছিল যে ভিপি নূরের সাথে কি বলা হয় যে আফ্রিদি রাহিকে কথা বলাই দিছিল যে আগামী দিনের প্রধানমন্ত্রী হইতে পারে সালনাই ডট ডট। আচ্ছা যাই হোক, এরপরে আমরা দেখলাম যে ভিপি নূর তিনি একটা স্টেটাস দিয়েছেন যে জনকণ্ঠ দখলের ন্যায় মাই টিভি দখলেও সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগসাজশে মাই টিভির চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করিয়েছে।
এতদিন তারা নগদ পাঁচ কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেন দরবার করেছে। সমঝোতা মেলেনি তার ডিজিটাল এবং ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি এবং তার বাবাকে গ্রেপ্তার করিয়েছে। দেখেন, আফ্রিদির বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি, এই মামলাটা বেসিক্যালি একটা ভুয়া মামলা। বাদীর বক্তব্য অলরেডি আমরা আফ্রিদির আইনজীবীর মাধ্যমে শুনেছি। কিন্তু এখন ভিপি নুরের যে অবস্থানটা, এই অবস্থানটা বরাবরই মানে মোট কথা আমরা যদি বলতে চাই, ভিপি নুরের অবস্থানটা আসলে কি? কখনো শেখ হাসিনার মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া, বিএনপির মধ্যে বাবার চেহারা দেখতে পাওয়া, যেদিকে ছাতা ওদিকে বৃষ্টি, এই ভিপি নুরকে যারা উঠিয়েছে তাদের মধ্যে সাংবাদিক ইলিয়াসও কিন্তু একজন। তো আজকে দেখেন তাদের মধ্যে কাপাকাপি, কোপাকুপি, কামড়াকামড়ি কিন্তু লাগছে। মানে যার হিসাবের বাহিরে যে চলবে, যার নির্দেশ যে অমান্য করবে, তার মাইকাবাব করে দেওয়ার জন্য সবাই কিন্তু প্রস্তুত হয়ে আছে। আসলে টোটাল সিস্টেমের মধ্যে এই মুহূর্তে ঝামেলা কোন জায়গায়? ঝামেলা হচ্ছে যে যেমনে পারতেছে ওইভাবে যারে বেচা, যারে সাপোর্ট দিয়া টাকা পয়সা ধান্দা কামানো যায়, এটা চলতেছে তলে তলে। আবার হুকুম অমান্য করলেও আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আমাদের এই আলোচনার মধ্যে টোটাল যে কনসেপ্ট আমার কাছে, রাহিকে নিয়ে তৌহিদ আফ্রিদির দেওয়া যেই ভিডিওর প্রথম অংশে বক্তব্যটা শুনছিলেন, আহ এই বক্তব্যটা কিভাবে যে সত্য হইয়া গেল। এখন রাহি যে জায়গা থেকে বক্তব্যগুলো দিছে যে ক্যামেরার সামনে তৌহিদ আফ্রিদি এক ক্যারেক্টার, ক্যামেরার বাহিরে ভয়ঙ্কর আরেকটা ক্যারেক্টার। ইতিমধ্যে কন্টেন্ট ক্রিয়েটারদের বক্তব্য এটা কিন্তু ফুইটা উঠছে। গতকালকে আবার আদালতে যে নাটক ফাটক দেখলাম আহ তৌহিদ আফ্রিদির, আমার নিজের কাছে হাসি পাইছে। তো যাই হোক, এ থেকে আসলে শিক্ষণীয় কি? শিক্ষণীয় হচ্ছে সব মাছেরাই কি সব পাখিরা মাছ খায়, মাছরাঙার দোষ হয়। আজকে দেখেন যে কইয়ের কানেকশন কই যাচ্ছে, এলো পাথারি, মানে হযবরল একটা সিস্টেম না। ভিডিও যেমন আপনার কাছে হযবরল লাগতেছে, আমার কাছে হযবরল লাগতেছে যে কোনটার গোড়া কোথায়, কে কাকে শেল্টার দেয়, কে কারে খায়া ফেলে, কে মব সৃষ্টি করতেছে, কে ধান্দা করতেছে, বিকাশ কার বন্ধ হয়ে যাচ্ছে, হুকুমদারি কার, হ্যাঁ মানে ঠাকুরগিরি কার বন্ধ হয়ে যাচ্ছে। মানে আমরা যখন জনতা মিলে একটা হযবরল সিস্টেমের মধ্যে পড়ে গেলাম। আর দেখা যাক কি হয়, আরো কার কার নাম আসে।